নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ গিরিশ ঘোষ ও মাকে নিয়ে ছোট করে একটি কাহিনী শোনাই। মাকে একদিন গিরিশ ঘোষ প্রশ্ন করলেন, তুমি কীরকম মা? মা অপূর্ব উত্তর দিয়েছিলেন, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নই, পাতানো মা নই, কথার কথা মা নই, আমি সত্য জননী। জয়রামবাটিতে গিরিশবাবু সেবার দীর্ঘদিন ছিলেন। একদিন কালী মামা গিরিশ ঘোষকে বলছেন, তোমরা দিদিকে মা, জগদম্বা, জগজ্জননী ইত্যাদি কত নামই বলো, কই আমরা এক মাতৃগর্ভে জন্মেছি, আমরা তো কিছুই বুঝতে পারি না। গিরিশ ঘোষ দৃঢ় গম্ভীর কণ্ঠে বললেন, সে কি কথা, তুমি এক সাধারণ পাড়াগে ব্রাহ্মণের ছেলে, যজন যাজন পঠন পাঠন, ব্রাহ্মণের কাজ ছেড়ে চাষবাস ইত্যাদি নিয়ে জীবন কাটাচ্ছ। তোমাকে যদি একটা চাষের বলদ এনে দেওয়া হয়, তুমি তার পেছন পেছন অন্তত 6 মাস কাটিয়ে দেবে। আর এই অঘটন ঘটন পটীয়সী মহামায়া তোমাকে দিদি রূপে সমস্ত জীবন ভুলিয়ে রাখতে পারেন, সেটা কি তোমরা বোঝো না? যাও যাও, যদি ইহকাল পরকালে মুক্তি পেতে চাও তো এখনই মায়ের পাদপদ্মে শরণ নাও, এখনই যাও। কথাগুলোর মধ্যে একটা শক্তি ছিল। তাই কালী মামা সত্যিই দিদির কাছে গিয়ে পা জড়িয়ে ধরে বসলেন। মা কিন্তু বলছেন, ওরে কালী, আমি তোর সেই দিদি রে, এ তুই কি করছিস আজ? কালী মামা যেন নিশ্চিন্ত হলেন, তবে তার ধারণা ঠিকই আছে। গিরিশ লক্ষ্য করতেন তার বিছানার চাদর প্রতিদিন ধবধবে সাদা, কে যেন রোজ তার চাদর কেচে দেন। একদিন লক্ষ্য করলেন মা পুকুর ঘাটে সাবান দিয়ে তার চাদর কাচছেন। মহামায়ী মহামায়া সাধারণ স্ত্রীলোকের মতো ঘরকন্যা আরও সব কত রকম কাজকর্ম করেছেন, অথচ তিনি আমাদের জগৎজননী মহামায়া মহাশক্তি, সর্বজীবের মুক্তির জন্য এবং মাতৃত্বের আদর্শ স্থাপনের জন্য আবির্ভূতা হয়েছেন।
জয় জগৎ জননী মা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।